আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি গতকালকে গিয়েছিলাম শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধতে, যেটা মূলত ঢাকার রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধ নামেও কিন্তু পরিচিত। ৭১-এ শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। এখানে বিশেষত দেখা যায় আমাদের যে জাতীয় দিবসগুলো, ওই সময় কিন্তু অনেক মানুষ এখানে যায়। হ্যাঁ, শহীদদের স্মরণে বা বেড়াতে যাওয়ার জন্য এই জায়গাটা দেখা যায় যে সবাই যাওয়া আসা করে। আমিও গিয়েছিলাম বেশ কয়েকবার এরকম সময়ে, তো গতকালও গিয়েছিলাম। আমার কাছে মনে হয় এই জায়গাটা ঢাকাতে যে আমরা যেখানে যেরকম জায়গায় বেড়াতে যাই সচরাচর, সেই জায়গাগুলোর থেকে অনেকটা আলাদা। কারণ এখানকার এই যে পরিবেশটা এরকম খুব খোলামেলা বা ঠান্ডা আবহাওয়া, কারণ অনেক বড় বড় গাছ আছে। আর গাছের জন্য দেখা যাচ্ছিল, কালকেও আমি দেখলাম যে খুব বাতাস ছিল ঠান্ডা, তো ভালো লাগে। হ্যাঁ, সেখানে দেখলাম এই যে কৃষ্ণচূড়া, অনেক ফুল নতুন, মানে একদম খুব সুন্দর সতেজ লাগছিল ফুলগুলো দেখলে এমনি মন ভালো হয়ে যাওয়ার কথা। আর এখানে বসার জন্য প্লেস ছিল অনেক ভালো, অন্য জায়গার মতো না, ভালোই বসার জায়গা থাকে, সুন্দর গোছানো। আর এখানে শুধু বেড়ানো না, বেড়ানোর সাথে সাথে এই যে ঝালমুড়ি, ফুচকা, তারপর বাদাম, এগুলোও কিন্তু পাওয়া যায় রেগুলারলি। তো ছোটোবেলায় বৈশাখের সকালেও দেখা যেত আব্বু আম্মুর সাথে এখানে আসা হতো, সেটা এখনও মনে পড়ে, স্মৃতিতে আছে ভালো। তো সবাই যেতে পারেন ঘুরতে এখানে, ভালো লাগবে আশা করি, খারাপ লাগবে না। আমি তো গিয়ে যাই যখনই তখনই আমার খুব মানে ভালো লাগে পরিবেশটা, তো শেয়ার করলাম।